আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, দীর্ঘদিন বিরতির পরে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা দীর্ঘদিন থেকে আমাদের সাথে অনলাইনে, অফলাইনে বিভিন্ন ভিডিওর কমেন্টসের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করতেছেন এবং প্রশ্ন করে ডিরেক্ট ফোন করে প্রশ্ন করার চেষ্টা করতেছেন যে কিরগিজস্তানের ভিডিও কেন আপনারা দিচ্ছেন না। কিরগিজস্তানের ভিডিও না দেওয়ার পিছনে বড় কারণ হচ্ছে, প্রধানতম কারণ হচ্ছে কিরগিজস্তান সরকারের পক্ষ থেকে কিরগিজস্তানের শ্রমবাজার নিয়ে কোনো ধরনের আপডেট, কোনো ধরনের তথ্য এখন পর্যন্ত আমরা পাইনি। এটা হচ্ছে মূল কারণ। এছাড়াও বিভিন্ন কারণ রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো ভিডিওর বাকি অংশে। তো প্রথমত আমি যেটা বলছিলাম যে কিরগিজস্তান সরকারের পক্ষ থেকে বাংলাদেশিদের জন্য স্পেশালি কী ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে, তাদেরকে নতুন করে কবে অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া হবে, অথবা ওখানে যারা রয়েছেন তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তাদেরকে রিনিউ করবে কিনা, এই সমস্ত ব্যাপারে কোনো ধরনের আপডেটই তারা দেয়নি, কোনো ধরনের তথ্যই প্রকাশ করেনি। ইতিমধ্যে অনেকে এটার ভুক্তভোগী যে ওখানে যারা বৈধভাবে রয়েছেন দীর্ঘ এক বছর তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, এখন নতুন করে রিনিউ করার চেষ্টা করছে, এখন হচ্ছে না। এখন দেখেন কিরগিজস্তানের টোটাল শ্রম বাজারটাই বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে কমপ্লেক্স। তারা কোনোভাবেই বাংলাদেশিদেরকে এন্ট্রি দিচ্ছে না এবং ওখানকার যারা বৈধ রয়েছে এতদিন তাদেরকেও তাদের ন্যায্য অধিকারটা যে ভিসা রিনিউ করে দিবে, আবার নতুন করে তারা কাজ শুরু করবে, রিনিউটাও এখন পর্যন্ত করতে দিচ্ছে না। সো এই সমস্ত জটিলতার ভিড়ে বিভিন্নভাবে মানুষ আসলে প্রতারিত হচ্ছেন, আপনারা তথ্যে ভুল তথ্যে বিভ্রান্ত হচ্ছেন। অনেকেই দুই তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ করে ডেট দিচ্ছে, কিন্তু আপনারা প্রত্যেকটা বার তাদের উপরে আস্থা রাখছেন, বিশ্বাস রাখতেছেন, কিন্তু ভিসা পাচ্ছেন না। আপনারা হয়তো ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে ভিসা খুব সহসাই কিরগিজস্তান সরকার মনে হচ্ছে না বাংলাদেশিদেরকে দিবে। যদি দিত, এর আগে যেটা আমাদের অভিজ্ঞতা বলে দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালের দিকে যখনই বন্ধ হয়েছে আবার খুলে দিয়েছে, এই খোলার অ্যাটলিস্ট পনেরো দিন আগে, দশ দিন আগে আমরা একটা আপডেট পাই সেখান থেকে যে খোলার মতো নতুন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু এইবারে এরকমের কোনো সম্ভাবনার কথা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। তো আমরা আমাদের যারা আমাদের অফিসে যারা ফাইলপত্র জমা দিয়েছেন তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি এবং তাদেরকে আমরা বলে দিয়েছি যে আমরা পাঁচ তারিখ পর্যন্ত ওয়েট করব। আমরাও জানি পাঁচ তারিখ হয়তো এর মধ্যে হয়ে যাবে, এরকম কোনো সম্ভাবনা খুবই কম। তারপর আমরা দেখতে চাই পাঁচ তারিখ পর্যন্ত, এর মধ্যে যদি খুলে দেয় তো আলহামদুলিল্লাহ আমরা কন্টিনিউ করব। যদি না খুলে দেয় সেক্ষেত্রে আমরা বলবো আমাদের কাছে যারা ফাইল জমা দিয়েছেন তারা নতুন করে চিন্তাভাবনা করবেন যে আপনারা ফাইল কি এখনও রাখবেন কিনা নাকি তুলে নিয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের অফিসের যে প্রসিডিউর আছে সেটা মেনটেন করে আপনারা ফাইল উইথড্র করে নিয়ে যাবেন। এখন আসেন আপনাদের ব্যাপারে, যারা আমাদের শ্রোতা দর্শক আছেন যে নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আমাদের কাছে তথ্য জানতে চান, তারা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমি ফাইল জমা দিয়েছি, আমি তুলে নিয়ে যাবো কিনা। দেখেন ভাই, বিষয়টা সম্পূর্ণই একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি কিভাবে বলবো যে আপনি ফাইল তুলে নিয়ে যাবেন কিনা, বা তার সাথে আপনার কী ধরনের কমিটমেন্ট সে আপনাকে দিয়েছে, তিন মাস না ছয় মাস আপনার কাছ থেকে সময় নিয়েছে। সে যদি ছয় মাস সময় নিয়ে থাকে আপনার যে এজেন্সি আছে সে তো অবশ্যই চাইবে যে ছয় মাস আপনার ফাইলটা রাখতে এবং এর মধ্যে কাজটা করে দিতে, তাই না? যারা এক মাস, দেড় মাস, পনেরো দিন, দুই মাস বলে নিয়েছেন, তাদের সময় অনেকেরই ফুরিয়ে এসেছে। তারা চাইলে আপনারা ফাইল, যদি দুইটা জিনিস এখানে, যে আপনারা যদি চিন্তা করেন আপনাদের মধ্যে যে না আমি যদি বিদেশে যাই তাহলে কিরগিজস্তানেই যাব, এরকমই যারা যারা আছেন তারা অবশ্যই ফাইল রেখে দিতে পারেন যে কিরগিজস্তান শ্রমবাজার খুলবে, সেটা আজকে হোক কালকে হোক দুই মাস পরে হোক, পঁচিশে ডিসেম্বরে হোক, ছাব্বিশ সালের জানুয়ারিতে হোক, খুলবে, এটা মানে আনডাউটলি খুলবে। কিন্তু সেটা কবে খুলবে এটা আমাদের কাছে কোনো তথ্য নাই কিরগিজস্তান সরকার না দেওয়া পর্যন্ত। এটা গেল তাদের বিষয়। আর যারা মনে করেন যে না আমি কিরগিজস্তান না, আমি যে কোনো একটা ভালো দেশে যেতে চাই, অন্য কোনো একটা বিকল্প খুঁজতে চাই, সেই ক্ষেত্রে আপনি ডিসাইড করবেন আপনার ফ্যামিলির সাথে কথা বলে, এজেন্সির সাথে কথা বলে, আপনি নিজের যে চিন্তাভাবনা সেটা দিয়ে আপনি ডিসাইড করবেন যে আমি এখান থেকে ফাইল তুলে অন্য কোথায় দিলে তাড়াতাড়ি যেতে পারবো। সেই ক্ষেত্রে আপনারা বিকল্প চিন্তা করতে পারেন। তো বিষয়টা ক্লিয়ার হলো যে ফাইল তুলবেন কি তুলবেন না এই বিষয়ে আমাকে প্রশ্ন করে আসলে কোনো লাভ নাই। অনেকেই আছেন যে ভাই আপনি বলেন, আমি আসলে বলে দিলে তো আপনার ডিসিশন আমি নিয়ে দিলে হবে না। আপনার পরিস্থিতি আপনি ভালো বুঝেন, আপনার ডিসিশন আপনি নেবেন, আপনার জীবন আপনার গতিতে চলবে, আপনার ডিসিশনে চলবে, তাই না? সো এটা গেল এই বিষয়ে। তাহলে আমি যদি টোটাল ভিডিওটার একটা সামারি করার চেষ্টা করি এই মুহূর্তে, প্রথমত কিরগিজস্তান ভিসা খোলার ব্যাপারে কোনো ধরনের আপডেট এখন পর্যন্ত আমাদের কাছে নাই, ক্লিয়ার। দ্বিতীয় তথ্য হচ্ছে যদি কোনো আপডেট আসে, কোনো ধরনের আপডেট আসে, আমরা সাথে সাথে, আপনি বিশ্বাস করেন, সাথে সাথে আমরা একটা র্যান্ডম ভিডিও হলে বানায় আপনাদেরকে আমরা দিয়ে দিব, সাথে সাথে দিয়ে দিব। সো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো আপে রাখেন, অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে রাখেন, যাতে ভিডিও ছাড়লে সাথে সাথে পেয়ে যান। এই গেল দুইটা বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে যারা নতুন প্রলুব্ধ হচ্ছেন, অনেক এজেন্সি আমি দেখেছি অ্যাডভার্টাইজ দিয়ে ফাইল নিচ্ছে রীতিমতো যে কিরগিজস্তান খুলে দিয়েছে খুলে দিয়েছে। আসলে এরকমের কোনো ঘটনাই ঘটে নাই এবং ঘটার সম্ভাবনাও আগামী খুব সহসা নাই আর কি। থাকলে এরকম একটা আপডেট আমরা পাইতাম, সেটাও আপনাদেরকে বলে দিয়েছি। তবে হ্যাঁ, আমরা তো সবসময় মানুষ বাসে আশায়, দেশবাসী ভালোবাসায়, তাই না? আমরা আশার মধ্যেই আছি, যদি খুলে দেয় সাথে সাথে আমরা জানাই দেব। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য অনেকদিন পরে আপনাদের কাছে এসেছি। আচ্ছা, এই তথ্যগুলো যদি আপনার কাছে অথেন্টিক মনে হয়, আপনার কাছে যদি কোনো পয়েন্টে হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করে কমেন্টস করে দিবেন এবং চাইলে আপনাদের যারা কিরগিজস্তানের জন্য ওয়েট করতেছেন তাদেরকে শেয়ার করে দিতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিসা পয়েন্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।